জয় গুরু। ভক্তিমতী সবাইকে রানন্দিত অভিনন্দন এবং শুভেচ্ছা। সবার মঙ্গল প্রার্থনা করি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কাছে। সবার ভালো হোক এই আশা রাখি। ঠাকুরের দয়ায় সবার জীবন মঙ্গলময় হোক। অন্যান্য দিনের মতো আজকেরও এখানে শুরু করি ঠাকুরের কিছু কথা, ঠাকুরের কিছু আলোচনা, ঠাকুরের কিছু ভাবনা। আজকের বিষয় গত পর্বের বাকি অংশ তুলে ধরছি। ধর্ম কি? ঠাকুরের কথা ধর্মের ঠিক কোন জায়গা থেকে আসে, ঠিক সেই বিষয়গুলো নিয়ে আজকের একটু আলোচনা করব আপনাদের সঙ্গে। তো আসুন আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকুলচন্দ্র আমাদের অত্যন্ত সহজ করে অসংখ্য ছড়ার ধর্ম সম্বন্ধে বাণী দিয়ে গেছেন। কিছু আলোচনা করব এখন। ধর্ম মাঝে ধর্মকে যে, কর্ম মাঝে ধর্মকে যে পালন করতে পারল না, ধর্মে কর্মে আনল বিভেদ, পদে পদেই লাঞ্ছনা। কর্ম মাঝে ধর্মকে যে পালন করতে পারল না, ধর্মে কর্মে আনল বিভেদ, পদে পদেই লাঞ্ছনা। ইষ্টভৃতে দীক্ষা বাঁচে, শরীর বাঁচে কর্মে, সদাচারে সমাজ বাঁচে, জীবন বাঁচে ধর্মে। ধর্ম মানে তো আর কিছু নয়, যোগ্যভাবে বাঁচা বাড়া, নিজের সহ পরিবেশের ধৃতিচর্যায় এই তো ধারা। অন্যে বাঁচায় নিজে বাঁচে, ধর্ম বলে জানিস তাকে।
অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। বাঁচা বাড়ার মর্ম যা, ঠিকই যেন ধর্মতা। ধর্মে সবাই বাঁচে বাড়ে, ধর্ম না এ সম্প্রদায়টা ধর্ম না রে। শ্রী শ্রী ঠাকুর উপেন্দাকে প্রশ্ন করেছিলেন, ধর্মের জন্য আমাদের জীবন না আমাদের জীবনের জন্য ধর্ম? তার উত্তরে দয়াল বললেন যে জেনাত্মা জেনাত্মানম স্তথানেসাহং জীবনং বর্ধনাঞ্চপি ধ্রিয়তে স্বধর্ম। ধর্মের মধ্যেই তো আছি, তদুপরি আছে বৃদ্ধি। তাই জীবন এবং ধর্ম এ দুয়ের মধ্যে ধর্মই ব্যাপক। আমি তো বুঝি ধর্মের জন্যই জীবন। ধর্ম বলতে বাঁচা বাড়া বাদ দিয়ে যদি অন্য কিছু বোঝায়, সে ধর্মের সঙ্গে জীবনের সম্বন্ধ কতটুকু তা বুঝতে পারি না। ধর্মের সঙ্গে আলস্য বা জড়তার কোনো সম্পর্ক নেই। ধর্মের নামে বিকৃত ও ভুল ধারণা যেগুলি আছে সেগুলি নিরসন করতে হবেই। সর্বসাধারণের মধ্যে একটা ধারণা আছে, আমাদের কিছু করা লাগবে না, ভগবান অহেতুকই কৃপায় সব হবেই। কিন্তু আমাদের বুঝতে হবে, না করলে কিছুই হয় না। কৃপা মানে করে পাওয়া, করার ভেতর দিয়ে যোগ্যতা যেমন যেমন বাড়বে আমাদের পাওয়াটাও ঠিক তেমনি তেমনি হবে। আমাদের উচিত বিধিমাফিক করার প্রতি প্রবল তৃষ্ণা, সম্বেগ মানুষের মধ্যে চারিয়ে দেওয়া। ধর্মের মধ্যে দীক্ষা, শিক্ষা, বিবাহ, বিজ্ঞান, ব্যবসা বাণিজ্য, গবেষণা সবকিছুই রয়েছে। ধর্মের ভিত্তিতে গেঁথে তুলতে হবে যাবতীয় সব কিছুকেই, আর ইষ্ট বা আদর্শকে সঞ্চারিত করতে হবে সবকিছুর মধ্যে। সৎসঙ্গী মানে অস্থিবৃদ্ধির সঙ্গী। ধর্মের সম্প্রদায় লাখ হতে পারে, কিন্তু একজন বৈশিষ্ট্যপালী আপুয়মান ইউনিট যদি না থাকে তখন সবই সমাবিষ্ট হতে পারে না। মহাভারতের যে ধর্মের সংজ্ঞা পাওয়া যায় তা হল ধর্মে বর্ধতি বদ্ধন্তি সর্বভূতানি সর্বদা। ধর্মে সমস্ত জীব জগৎ বৃদ্ধি পায়। এক কথায়, যাতে জীব জগৎ বাঁচে ও বৃদ্ধি পায় তাই ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আচার্য মাম বিজানিয়াত, আচার্য মাম বিজানিয়াত, আমাকে আচার্য বলে জানবে। আচার্য সুকেন্দ্রিক না হলে ধর্ম হয় না। ধর্ম মানেই জীবন বৃদ্ধি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বললেন, যে সক্রিয় সঙ্গতি নিয়ে মানুষ সপরিবেশে নিজেকে ধারণ করতে পারে, পোষণ করতে পারে, সংহত ব্যক্তিত্ব নিয়ে বর্ধনায় বিবর্ধিত হতে পারে, তাই ধর্ম। এর কেন্দ্র হিসাবে চাই পুরুষোত্তম, যিনি বৈশিষ্ট্যপালী আপুরয়মান। ধর্মের মূর্তি হল ইষ্ট আচার্য পুরুষোত্তম সদ্গুরু। তাকে বাদ দিয়ে ধর্ম হয় না। প্রেরিত পুরুষগণ প্রত্যেকেরই লক্ষ্য ধর্ম সংস্থাপন, মানব কল্যাণ। আমাদের জীবনের লক্ষ্য ঈশ্বর প্রাপ্তি। এর বাইরে আমাদের আর কিছুই হতে পারে না। প্রাপ্তি কথার অর্থ আপ্তিকরণ, আপন করে নেওয়া, অর্থাৎ ঈশ্বরকে আপন করে নেওয়া। এর জন্য চাই অচ্যুত ইষ্টানুরাগ, ইষ্টের পথে চলা, একান্তভাবে ইষ্টানুসরণ করা। এই হল ঈশ্বর প্রাপ্তি। আর যজন যাজন ইষ্টভৃতি হল মানস ও দৈহিক তপস্যার তিন সমন্বয়ী রূপ। আর এর সঙ্গে আবার ঠাকুর দিলেন সত্যয়নী ও সদাচার। সত্যয়নী হল ভালোভাবে থাকা ও বাঁচার পথ, তাই তাকে গ্রহণ করতে হবে, অধিষ্ঠিত করতে হবে অন্তরে। আমাদের জন্ম নিতে লাগে মা বাবা, তারপর বেঁচে থাকতে ও বৃদ্ধি পেতে দরকার হয় পরিবার, পরিবেশ। সবাই যেন সুখে সুস্থ দেহে দীর্ঘজীবী হয়ে বেঁচে থাকতে পারে, সেই প্রয়াসটা আমাদের থাকা চাই। এদের সকলকে নিয়ে ঊর্ধ্বধ্বনে চলাই আমাদের স্বার্থ। তারই সূত্রটা মেলে ধর্ম, ইষ্ট ও কৃষ্টির ভেতর। ধর্ম সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর আরও বলেছেন, ঈশ্বর এক, প্রেরিত পুরুষগণ এক বার্তাবাহী এবং ধর্মও এক। ধর্ম মানে সেই সদাচার, সেই চিন্তা, সেই চলন, যাতে মানুষ সপরিবেশ সর্বতোমুখী বাঁচা বাড়ার পথে এগিয়ে যায়।
দেশ কাল পাত্রানুযায়ী স্ব স্ব বৈশিষ্ট্যের অনুসরণে, তাহলে একের ধার্মিক চলনের সঙ্গে অপরের ধার্মিক চলনের কোনো মূলগত বিরোধ থাকতে পারে না। যদিও বৈশিষ্ট্যানুযায়ী উভয়ের চলন স্বতন্ত্র হতে পারে, সে হিসাবে ধার্মিক প্রত্যেকেই এক পন্থী। এছাড়া কোনো প্রেরিত পুরুষের যদি প্রতি কেউ নিষ্ঠাসম্পন্ন হয়, একের ওই নৈষ্ঠিক অনুসরণের ভেতর দিয়ে তার অন্যান্য প্রেরিত পুরুষগণও যুগপৎ অনুসরণ করা হয়ে থাকে। যেমন আমি যদি রামকৃষ্ণদেবের অনুসরণ করে চলি, তাহলে তার ভিতর দিয়েই আমার শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, শ্রীবুদ্ধ, যীশুখ্রিস্ট, মোহাম্মদ, চৈতন্যদেব সকলেই অনুসরণ করা হয়, কারণ এদের মূল নীতি এক, আর প্রত্যেক মহাপুরুষের নির্দেশই অন্যান্য মহাপুরুষের প্রতি শ্রদ্ধা ভক্তি নিয়ে চলা। তাই আমি কাউকে যদি ভালোবাসি, অন্য সকলকেও স্বভাবতই ভালোবাসব এবং তারই বিভিন্ন মূর্তি জেনে আর তাদের অনুগামী যারা তাদেরও ভালোবাসব আপন ভেবে। এই তো স্বাভাবিক। তাহলে আর খাঁটি মুসলমান, খাঁটি হিন্দু, খাঁটি খ্রিস্টানের ভেদ থাকে কোথায়? তবে প্রত্যেকেরই স্ব স্ব পন্থানুযায়ী খাঁটি হওয়া চাই, অন্য সকলকেও তাদের আদর্শ অনুযায়ী খাঁটি হয়ে থাকতে সাহায্য করা। ধর্মের কাজই হল মানুষের স্ববৈশিষ্ট্যকে সুপ্রতিষ্ঠিত করা, আত্মস্থ করা, তার প্রত্যয় যদি কোথাও থাকে তা দূরীভূত করা। ধর্মের কাজই হল মানুষকে স্ববৈশিষ্ট্যে সুপ্রতিষ্ঠিত করা, আত্মস্থ করা, তার ব্যত্যয় যদি কোথাও থাকে তা দূরীভূত করা। ধর্মকে ফারাক করাই মহাপাপ ও পাতিত্ব। যখন আমরা বৃদ্ধির পথে না চলে ক্ষয়ের পথে চলি, তখন বুঝতে হবে আমাদের অধর্মের কবলে আমরা পড়েছি। ধর্মের কোনো ভেদ নেই। প্রেরিত পুরুষগণ এক বার্তাবাহী। ধর্মের গ্লানি যখন আসে, সেখানে যে অবস্থায় যেভাবে আবির্ভাবের প্রয়োজন হয় সেভাবেই তারা আসেন। বিশেষ জাতি, বর্ণ বা শ্রেণীর মধ্যেই আগমন সীমাবদ্ধ নয়। তাই ধর্মের মধ্যে গ্লানি ঢুকলে আর তার নিরাকরণ করা ভালো। সৎসঙ্গ মানে জীবন বৃদ্ধি তপা সংস্থা, আর এই সৎসঙ্গেই দাঁড়াই হল ধর্ম। ধর্ম নিয়ে আসে জীবনের সমস্ত দিকের সার্থক বিন্যাস।
ধর্মের আশ্রয় না নিলে স্বাধীনতাও আসে না। সেই স্বাধীন যার প্রবৃত্তিগুলি সত্তার অধীন। স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়। ধর্ম মানে যখন জীবন ও বৃদ্ধি, তখন ধর্ম পরে দেশ। দেশের জন্য ধর্ম নয়, ধর্মের জন্য দেশ। ধর্ম যে চায় না, সে জীবনের শত্রু, সমাজের শত্রু। সত্তা আছে বলে আমরা বোধ করতে পারি। সত্তাকে বাদ দিয়ে কোনো ধর্ম নেই, কোনো সাধনা নেই। মানুষ চায় পরিবার পরিবেশ সহ সুখ শান্তিময় সাফল্যমণ্ডিত সুনিয়ন্ত্রিত সুস্থ দীর্ঘ জীবন, অমৃতের পথে চলতে। এইসবকে নিয়ে এই পথে চলাই ধর্ম। আর ধর্ম মানে যাই যা সত্তাকে ধারণ করে। ধর্মকে সঠিকভাবে জানতে হলে একজন আদর্শকে তার নির্দেশ মতো চলতে হবে। যে রোগী ডাক্তারকে অনুসরণ করে যত বেশি, তার রোগ তত তাড়াতাড়ি সারে। রোগী যত অনুসরণ করে, ডাক্তার তত আগ্রহশীল হয়ে ওঠে। তাই আমাদের উচিত একজন আদর্শকে, একজন নীতিবানকে, তার বিধিগুলিকে সঠিকভাবে পালন করা। মানুষের অস্তিত্ব বিকাশের সঙ্গে যা জড়িত সবকিছুই সবই ধর্মের আওতায় পড়ে। কোর্টকে তাই বলে ধর্মাধিকরণ, আর রাজাকে বলে ধর্মরক্ষক। মানুষ ঈশ্বরমুখী না হলে শয়তানমুখী হবেই হবে। তাই হিন্দু মুসলমান প্রত্যেকের মধ্যে ধর্মবোধের জাগরণ যাতে হয় তাই করা উচিত। সংযম, পরাক্রম যাবতীয় সদ্গুণ যাতে জীবনটা সার্থক ও সুখকর হয়ে ওঠে, তাই ধর্মের অবদান। আমার বাঁচা বাড়াটা যদি এমনভাবে অগ্রসর হয়, তাহলে তাহলে পরিপুষ্ট হয়ে চলে, সেখানেই ধর্ম বজায় থাকে। ধর্ম করতে গেলে কোনো মন্দির, মসজিদ, তীর্থস্থান যাওয়ার দরকার হয় না। সংসারের মধ্য থেকেই ধর্ম করা যায়। কথায় আছে, সংসার ধর্মই বড় ধর্ম। তাই শ্রী শ্রী ঠাকুর তার অমীয় বাণী গ্রন্থে বলেছেন, আমার মনে হয় ধর্ম সাধন বিষয়ে ভাব প্রবণতাবশত লেংটি পরে জঙ্গলে যাওয়া অপেক্ষা এই সংসারে থেকে দুই দিকে মনোযোগ দেওয়াই হল এ যুগের আদর্শ।
সংসারে থেকে প্রত্যহ কিছুকাল ধ্যান ধারণাদি স্পিরিচুয়াল কাজে নিযুক্ত থাকা এবং তদ্ভাবে ভাবিত হয়ে আবার সাংসারিক কাজও করা যায়। এ দুই দরকার। সংসারের কাজও ভগবানেরই কাজ, জগতের সেবাও সেই বিশ্বরূপী জীবরূপী তারই সেবা। এইটে স্মরণ থেকেই সকল কাজে তাকেই স্মরণ করতে করতে যাওয়া এই ভালো। আর এই রকম ধ্যানাদি স্পিরিচুয়াল ওয়ার্ক এবং মেটেরিয়াল ওয়ার্ক মানে সাংসারিক কাজ দৈনিক জীবনে করাকেই আমি সমতা রেখে চলা মনে করি। নইলে জড়ের সেবা করছি তখন তার মনে কথা মনে করতে নেই, এতে সামঞ্জস্য হওয়া থেকে দূরে থাকুক, এতে সাধনের বিঘ্ন হবেই। কেননা মন বহির্মুখী হয়ে সংসারের জালে জড়িয়ে পড়ে। ধর্ম চিরকালই শাশ্বত ও সনাতন। ধর্মাদর্শে উদ্বুদ্ধ যে শিক্ষা, তাই হল প্রকৃত শিক্ষা। যেমন বাঁচতে শেখাবে, তেমনি বাঁচতে বাঁচাতেও শেখাবে। মানুষকে স্বার্থপর প্রবৃত্তি পরায়ণ করে তুলবে না। ধর্ম হলো একটা মস্ত বড় ঐক্য বিধায়নী শক্তি। সঙ্গবদ্ধ হতে গেলে লাগে ধর্ম, কৃষ্টি ও আদর্শ। আমরা যদি সরাসরি কারু কাছে ধর্মের কথা, নীতির কথা বলি, তাহলে হয়তো তাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু বাঁচার কথা প্রত্যেকের কাছেই উপাদেয়। বাঁচার ইচ্ছাটাকে মূলধন করে এমন অবস্থায় সৃষ্টি করতে হবে প্রত্যেকের বাঁচা প্রত্যেকের বাঁচার সহায়ক। একেই বলে ধর্ম, যাতে সপরিবেশ সকলের ধৃতি অক্ষুণ্ণ থাকে। এর জন্য চাই সেবা বুদ্ধি, স্বার্থত্যাগের বুদ্ধি, সংযম ইত্যাদি। আর যার ভেতর দিয়ে যত ধর্মবোধ জাগে, তার সত্তাপ্রীতি ও তত গজিয়ে ওঠে। ধর্ম পালনের লক্ষ্য থাকা উচিত, যাতে মানুষের যাবতীয় জীবনীয় প্রয়োজন আরও সুষ্ঠু ও সুসম্পন্নভাবে পরিপূর্ণ হয়। তাই ধর্ম সতই ডেকে নিয়ে আসে শিক্ষা, শিল্প, কলা, কৃষি, বাণিজ্য, বিজ্ঞান। ধর্ম যদি জীবনকে ভেতর বাইরের উভয় দিক থেকেই সমৃদ্ধ না করে, তাহলে সে ধর্ম জীবনের ধর্ম নয়, মরণের ধর্ম। ভারতবর্ষে এত মহাপুরুষ আবির্ভাব সত্ত্বেও দেশ এত দরিদ্র কেন? এর উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, যিনি যতই আসুন না কেন, ততদিনই মানুষ যদি বাস্তব জীবনে তার সর্বতোভাবে অনুসরণ না করে, তাহলে এই অপকর্য আর ভাঙন রোধ করা যায় না। ধর্ম যেখানে যতটা জাগ্রত, ধর্মসম্মত অর্থ সেখানে আসেই কিভাবে? ধর্ম মানে সপরিবেশ অন্তরে বাহিরে একযোগে বড় হয়ে ওঠে। আমাদের চলনটা এমন হওয়া চাই যাতে সবার শ্রদ্ধা আকর্ষণ করতে পারি। আমাদের সঙ্গবদ্ধ হতে হবে, সুকেন্দ্রিক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবেই। আমরা অনেকে মনে করি ধর্মপথে চললেও আমাদের বেশি অর্থকষ্ট পেতে হয়, অর্থাৎ দারিদ্র্য যেন কিছুতেই পিছু ছাড়ে না। এর কারণ বিশ্লেষণ করে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, রাতারাতি কিছু হয় না, সবটারই একটা সময় আছে। ধর্মের ভেক নিয়ে চলা আর ধর্ম করা কিন্তু এক কথা নয়। ধর্মজীবন মানে প্রচণ্ড কর্মময় জীবন, আর সে কর্ম ধৃতিপ্রসূনী কর্ম, অস্তিত্ব পোষণী কর্ম, যা পরিবেশকে উচ্ছল করে তোলে। তাই ধার্মিক চলনে যে চলে, সে চাক বা না চাক, মানুষের শতচ্ছেদ অবদান সত্যই সে পায়, কিন্তু এই পাওয়ার লোভে যে ধর্ম করে তার করাটাই পারফেক্ট হয় না, তাই পায়ও না। আবার ধর্মাচরণ যার প্রকৃতিগত, বিশেষ কোনো স্বার্থপর প্রত্যাশা প্রণোদিত নয়, সে অভাবের ভিতর থাকলেও এ কথা ভাবে না, ধর্ম করে আমার কি হলো। সক্রিয় ধর্মাচরণই তার পরম পরিতৃপ্তির কারণ হয়ে দাঁড়ায়। লাখ ঐশ্বর্যের বিনিময়েও সে এই আত্মপ্রসাদ ত্যাগ করতে চায় না। আবার শত দুঃখ কষ্ট তাকে পথ থেকে টলাতে পারে না। সুখ বা দুঃখ কোনোটাই তাকে তার আদর্শ থেকে বিচ্ছিন্ন করতে পারে না। ধর্মে এতখানি দৃঢ় প্রতিষ্ঠিত যে অর্থের তোয়াক্কা সে কমই করে, অর্থই তার সেবা করে ধন্য হয়। প্রকৃত ধর্মাচরণ কাউকে কখনো অসুখী, অভাব পীড়িত হতে দেয় না। মানুষ যদি বৈশিষ্ট্যপালী অপুরয়মান ইষ্টকে পায়, সক্রিয় নিষ্ঠায় যাকে অনুসরণ করে চলে, তবে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সবই তার জীবনে সহজলভ্য হয়ে ওঠে। ধর্মেরও বিকৃতি আছে, তার একমাত্র প্রতিকার হল বাস্তব ধর্মপ্রাণতা, বাস্তব ইষ্টপ্রাণতা। সব জটিলতা সরল হয়ে যায় ধর্মের আচরণের মধ্য দিয়ে। অর্থ মানে প্রয়োজন পূরণী পরিশ্রমের ফলে অনুকল্প তথাকথিত বড়লোককে তথাকথিত বড়লোককে ঈর্ষা করলে দারিদ্র্য ঘুচবে না, নিজের যোগ্যতা ও কর্মদক্ষতা বাড়াতেই হবে। ইষ্টনিষ্ঠ হয়ে সঙ্গবদ্ধ কর্ম করতে হবে। বাঁচার মতো বাঁচতে গেলেই চাই সকলে মিলে এক আদর্শকে অবলম্বন করে পরস্পর স্বার্থান্বিত হয়ে চলা। আমাদের আদর্শ যত উন্নত হবে, সেই আদর্শের প্রতি আমাদের টান যত অস্খলিত ও সক্রিয় হবে, আমরা তত উন্নত হব। অভাব মানে না হওয়া হতে গেলে আমাদের করতে হবে, আবার করাটাও চাই বিধিমাফিক। শুধু একলা একলা ধর্ম করা যায় না, পরিবেশকেও ধর্মপ্রাণ করে তুলতে হয়। নইলে নিজের ধর্ম অর্থাৎ বাঁচা বাড়াও অক্ষুণ্ণ থাকে না। সত্তাপোষণই যা তাই ধর্ম। ধর্ম নির্ভর করে আদর্শের উপর। আচার্যের সুকেন্দ্রিক না হলে ধর্ম হয় না। আমাদের দীক্ষার অর্থাৎ সদ্গুরুর দীক্ষার এত প্রয়োজন। আর সদ্গুরুর কাছে দীক্ষা নিয়ে তার অনুশাসনগুলো আমাদের মেনে চলতে হবে। শিষ্যগুরুর ভেদ গোনে না, এক নজরে ভজে, ধর্ম তাহার দ্বিধা হয়ে দুর্বিপাকেই মজে। এই ভুলটা এখন চলছে ব্যাপকভাবে। আমাদের টান যদি পুরোপুরি কেন্দ্রীভূত করতে পারি ইষ্টে, সক্রিয়ভাবে অচ্যুত নিষ্ঠার সঙ্গে, তবে আমাদের আর কোনো ভাবনা থাকবে না। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ অতি সহজেই আমাদের আয়ত্তাধীন হয়ে যায়। গীতায় বলেছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, মামেকম শরণম ব্রজ, অর্থাৎ আমাকে রক্ষা করে চলো। আমরা যদি তাকে রক্ষা করে চলতে চাই, তার তোষণ পোষণ যদি কাম্য হয়, তবে দেখতে পাব তার ভিতর দিয়ে আত্মিক শক্তি ও যোগ্যতা বেড়ে যায়। ন্যায় অন্যায়, ধর্মাধর্ম, পাপ পূর্ণ বিচার করতে হয় ইষ্ট স্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠার মাপকাঠিতে। ভীষ্ম যে দুর্যোধনের প্রতি কৃতজ্ঞতাবশত অস্থিবৃদ্ধির উদ্ধাতা শ্রীকৃষ্ণের বিরুদ্ধে গেলেন, তাতে কিন্তু তার ধর্মের বিরুদ্ধ চারণই করা হল। কারণ ধর্মের মূর্তি হলেন পুরুষোত্তম।
ইষ্ট বা আচার্য, তাকে বাদ দিয়ে ধর্ম নেই। ধর্ম করা মানে যার ভেতর দিয়ে পরিবেশ সহ নিজের সত্তা সম্বর্ধনা অটুট ও মুখর হয়ে চলা। তাই আচার্য নিষ্ঠ হতে হবে, সেবাপরায়ণ হতে হবে, কর্মঠ হতে হবে, যোগ্যতা যোগ্য হতেই হবে। ধর্মই পারে ধার্মিককে রক্ষা করতে। শয়তান কবলিত পরিবেশের দরুন ধার্মিক লোক যদি অযথা বিধ্বস্ত হয় ও বিধ্বস্তি সত্ত্বেও সেখানে শেষ পর্যন্ত ধর্ম জয়যুক্ত হয়, ধর্মের প্রতিষ্ঠা সুদৃঢ় হয়। কারণ সে মানুষটার মধ্যে ধর্ম জীবন্ত। ধর্ম মানেই হল পুরোপুরি ইষ্টের হয়ে যাওয়া। ইষ্টের জন্য যা কিছু করা, জ্ঞান প্রাণ দিয়ে তাকে ভালোবেসে কাঁটায় কাঁটায় তাকে অনুসরণ করে চলতে হবে। তার প্রতিটি চলা বলার তাৎপর্য অনুধাবন করতে হবে। তাতেই সক্রিয়ভাবে তন্ময় হলেই ধর্ম জেগে ওঠে আমাদের জীবনে। ধার্মিক যারা, তাদের চরিত্রগত লক্ষণ হল নিষ্ঠানন্দিত উদারতা, পুরুষোত্তমী ধর্মের মূর্ত বিগ্রহ। ধরাধামে নরদেহধারী হয়ে এসে তিনি মানুষকে যে আচরণ বিধি শেখান তাই ধর্ম। তাই পিতার ইচ্ছা পূরণ যেমন আদর্শ পুত্রের কর্তব্য, তেমনি পরম পিতার ইচ্ছা পূরণ আমাদের একমাত্র কর্তব্য। নচেত আমরা ঠাকুর নির্দিষ্ট ঈশ্বর প্রাপ্তির দিকে পৌঁছতে পারব না। এক কথায় ধর্মকর্ম করতে গেলে তার ভূমি হল দীক্ষা গ্রহণ। দয়ালের একটি বাণী দিয়েই আজকের শেষ করব। সত্যপোষণী যা তাই ধর্ম, সত্তাকে যা সম্বর্ধিত করে তোলে তাই ধর্ম। বেঁচে বেড়ে চলাই ধর্ম, বিন্যাস বিভূতি নিয়ে সুকেন্দ্রিকতায়। সত্যপোষণী যা তাই ধর্ম, সত্তাকে যা সম্বর্ধিত করে তোলে তাই ধর্ম। বেঁচে বেড়ে চলাই ধর্ম, বিন্যাস বিভূতি নিয়ে সুকেন্দ্রিকতায়। তা নিজের বেলায় যেমন, অন্যের বেলায়ও তেমন। এর ব্রতই যা তাই অসৎ, এর ব্রতই যা তাই অসৎ। বন্দে পুরুষোত্তমম। সবার মঙ্গল কামনা করে এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। আমার সঙ্গে জুড়ে থাকুন আমাদের এই চ্যানেলে। পরম প্রেমময় ঠাকুরের কাছে সবার মঙ্গল কামনা করে এখন আসি। সবাই ভালো থাকুন। জয় গুরু।